যাক, এই জায়গাটায় মাইনাস করে খুব ভালো লাগলো। আহ, ওস্তাদ তো মনে হয় আমার জন্য দাঁড়াই আছে। ওমা, আরে ওস্তাদ গাড়ি গেল কই? আরে ওস্তাদকে আমারে ফেলে চলে গেল। ইদানিং ওস্তাদের মানে শয়তানি ঘুরছে। আরে আল্লাহ, ওস্তাদ গেল কই? সর্বনাশ, সর্বনাশ করেছে, সর্বনাশ করেছে। হাই হাই হাই, কি ব্যাপার এত জ্যাম জালি? হ্যাঁ ভাই, এই জায়গায় একটা হানিফের গাড়ি।
হ্যাঁ ভাই, চলে গেল তো একটু আগে, সামনে যে ভাই চলে গেল।
আল্লাহ, আমারে ফেলে চলে গেল। এ ওস্তাদ, ওস্তাদ, আরে সর্বনাশ, কি জ্যাম দিলে। আরে না, ওস্তাদ যায়নি। আরে ওস্তাদ তো এইখানে। এ ওস্তাদ চলে গেছিলেন আমার রেখে কেন?
আরে তেল ছিল না গাড়িতে।
আমি তো মনে করলাম ওস্তাদ আপনি আমারে ফেলে সেদিন এর মতো চলে যাচ্ছেন ওস্তাদ। ও বাবা, এদের নতুন গাড়ি ওস্তাদ?
হ্যাঁ নতুন গাড়ি, তুই দেখিসনি?
না দেখেছি, সব কিছুই দেখেছি ওস্তাদ। লোক, ও বা এত লোক নেছেন কেন?
আরে আজকে কোথায় যাচ্ছি জানিস?
কোথায়? আমি তো কিছুই জানি না ওস্তাদ।
আজকে আমরা ঝিনাইদহ শহরে আছি এবং ঝিনাইদহ থেকে আজকে আমরা ঠাকুরগাঁ যাব। অনেকগুলা পার্ট হবে।
ও মাই গড, এত দূর! ও মা, এত লোক তুলেছেন কেন ওস্তাদ? এত লোকাল গাড়ি ফেল। বাপরে বাপ, পিছন দিক যেতে তো আমার কষ্ট হয়ে যাচ্ছে। এ ভাইরা, আজকে আমি গাড়ি চালাবো, একটু সাবধানে ধরবেন। আমার ওস্তাদ তো লোকাল গাড়ির মতো লোক নিয়েছে, হানিফের গাড়িতে কি আর আমি লোকাল লোক ওঠে?
আরে আয় আয় ভাই আয়। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। বন্ধুরা আজকে আমাদের গাড়ি চারের হানিফ, চমৎকার সুন্দর একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। নতুন গাড়ি বলবো না, এই গাড়িটাকে নিয়ে আমি আগেও একবার খেলছি। আজকে আমরা বিশাল একটা ট্যুর দেবো। আজকে আমরা ঝিনাইদহ শহরে আছি এবং ঝিনাইদহ থেকে আজকে আমরা যাচ্ছি হচ্ছে,
ঠাকুরগা, ঠাকুরগা।
হ্যাঁ আজকে আমরা ঠাকুরগাঁ যাচ্ছি বন্ধুরা। আর আমাদের ওয়ান ওয়ান শয়তান প্রো চলে আসছে, আর সে ভাবছিল আমি তাকে ফেলে রেখে চলে গেছি। ভাই তাকে ফেলে রেখে আমি যাব না, আমি তেল নিতে আসছিলাম। যাই হোক বন্ধুরা, ওই জায়গাটা অনেক জ্যাম জেলি ছিল বলে আমরা এখানে রাখতে পারছি। এখনও কিন্তু রাস্তায় প্রচুর প্রচুর জ্যাম বন্ধুরা দেখতে পাচ্ছ। গাড়ি ডান সাইডে দেখো, আর আমাদের বাম সাইডের রাস্তাটা ফাঁকা আছে। আমাদের ওয়ান শয়তান প্রো কিন্তু এখন যাত্রা করবে বন্ধুরা। কথা বাড়াবো না, নে নে আস্তে আস্তে বেরো বেরো, ক্লিয়ার আস্তে সা যা, হালকা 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 কাটা, এই তো। তো বন্ধুরা ঝিনাইদহ শহর থেকে আমরা বাই বাই টাটা দিয়ে আমরা এখন আমাদের যাত্রা শুরু করছি। আজকে কিন্তু উড়াদুরা মারাত্মক হবে বন্ধুরা। উড়াদুরা সম্পর্কে কিছু বলা যাচ্ছে না, কারণ আজকে উড়াদুরা মারাত্মক দেবো। আমাদের ওয়ান সাধারণ প্রথমে মারাত্মক দেবে, মারাত্মক দেবে বলে ভাই একদম রেডি।
ওস্তাদ ম্যাপটা অন করে দেন।
এই দেখ ম্যাপ অন করে দিচ্ছি, আমরা ঝিনাইদহকে বাই বাই টাটা দিয়ে দিলাম। বাড়া যা বাড়া যা, ক্লিয়ার
তো বন্ধুরা, হানিফ কিংকে নিয়ে আজকে উড়াদুরা গতি দিয়ে যাবো বন্ধুরা। আমরা আবারও সেই নতুন Graphics মোডটা অ্যাড করছি।
আস্তে, বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার।
ওরে বাবা, আজকে কিং হানিফের যে তাণ্ডব দেবে, যে চালানো দেখবা বন্ধুরা, যা দেখে তোমাদের রাতের ঘুম হারাম হয়ে যাবে।
আস্তে, বরাবর বরাবর, ক্লিয়ার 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 ক্লিয়ার, গাড়ি আছে গাড়ি আছে, বেরো যা বেরো যা।
ও ভাই সাহেব, কাউকে ছাড় দিব না আজকে।
আস্তে
ওয়ারলি ক্ষিপ্ত মোডে আসছে।
আস্তে, বরাবর যা বরাবর যা বরাবর যা। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা। আমাদের ওয়ান অনলি শয়তান প্রো কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না, বাম ডান মেরে কিন্তু বেরোয় যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই সাব।
আরেকবার দেখে না আমাদের গাড়ি কিং হানিফ ইসারের গাড়ি বন্ধুরা। যারা যারা আমাদের channel game B D two point zero boss gamer channel game B D official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, বেশি বেশি লাইক কিন্তু ফটাফট করে দিও।
আস্তে ব্রেকে বা ইন্ডিকেটর বন্ধ, বরাবর যা বরাবর যা।
হ্যাঁ ওয়েস্ট বেঙ্গল,
আস্তে আস্তে, ক্লিয়ার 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 রাখ, বরাবর বরাবর বরাবর, আস্তে স্লো গাড়ি আছে, বরাবর যা বরাবর যা। বন্ধুরা আজকে আমরা অনেক দূরের রাস্তায় যাবো, ঝিনাইদহ থেকে ভাই ঠাকুরগাঁ, কম দূর না ভাই সাব।
ওরে বাবা, ওয়েস্ট বেঙ্গল তো ভালোই টানতেছে ওস্তাদ।
দিক তুই কি পারবি না ওর সাথে?
আরে পারবো না মানে, খাবার টানা নিয়ে যাবো।
আস্তে আস্তে আস্তে, পড়ে যাবি পড়ে যাবে। ও ভাই রে, টান দে, ক্লিয়ার।
যাই হোক বন্ধুরা, আমাদের গাড়িটা একটু বেঁধে গিয়েছিল, ওড়া দৌড়া দিতে যে, ওটা কোনো ব্যাপার না, কোনো ঘটনা না।
ঠিক ঠিক, ওটা কোনো ঘটনা না ভাই সাহেব, আমরা আবার ওয়েস্ট বেঙ্গলের গাড়িটাকে ধরে ফেলবো। আস্তে ব্রেকে বা, ওরে ভাই গাড়ির চাপ তো অনেক বেশি।
আরে গাড়ি সাথ না থাকলে হয় ওস্তাদ।
আস্তে আস্তে, হালকা রাখ হালকা রাখ, বড় বাজা বড় বাজা বড় বাজা, গাড়ি আছে গাড়ি আছে, হালকা রাখ হালকা রাখ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইদিকে একটু রাস্তায় গাড়ি টাড়ি অনেক কম আছে, অনেক সময় দেখা যায় কি গাড়ি অনেক বেড়ে যায়।
আস্তে বড় বাজা বড় বাজা। বন্ধুরা আজকে কার রিকোয়েস্টে যাচ্ছি তার নামটাই তো আমরা বললাম না। আজকে আমরা তামিম ইকবাল ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। তার নামটা এখন আমরা একটু পরেই আমাদের ডিসপ্লেতে দেখাই দেবো। তামিম ইকবাল ভাই আমাদেরকে বলছে অনেকদিন ধরেই যে আজকে যেন আমরা ঝিনাইদহ থেকে কোথায় যাই,
আরে ঠাকুরগাঁ ভুলে গেছেন
আস্তে আস্তে বেরো যা বেরো যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা। ও ভাই সাহেব,
ওস্তাদ, যে টান দিচ্ছি তাতে মনে হয় না আমার মাথা ঠিক থাকবে।
ভাই মাথা ঠিক রেখে ঠান্ডা মাথায় চালাও। বন্ধুরা অনেক দূরের রাস্তা, যে কারণে আমাদেরকে অনেক জোরে চালাতে হচ্ছে বন্ধুরা। প্রায় আটশো কত কিলোমিটার ছিল অলরেডি, আমাদের ওয়ান সাতাত্তর সাতশো বাষট্টি কিলোমিটার বানায় দিছে। বত্রিশ ঘন্টা লাগবে ভাই সাহেব আমাদের ঠাকুরগাঁ যেতে। ভাই রে ভাই কি অবস্থা, আসতে বরাবর বরাবর ক্লিয়ার, হালকা রাখ হালকা রাখ ক্লিয়ার,
হ্যাঁ
আস্তে বরাবর বরাবর যা বরাবর যা, হালকা বেরো যা, যাস না যাস না, গাড়ি আছে গাড়ি আছে, চাপ দিয়ে ঢুকে যা, হালকা ক্লিয়ার রাখ ক্লিয়ার রাখ, যা যা যা, আস্তে ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, বরাবর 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 বরাবর, টান দে টান দে টান দে, হালকা। শ্যামলী বৌদি আছে, খেয়াল করে যা।
এ কোন জায়গায় আসছি
হ্যাঁ আমি জানি নাকি কোন জায়গায় আসছি, ও কুষ্টিয়া চলে আসছি।
দেখেছেন ওস্তাদ, কুষ্টিয়া চলে আসছি।
আস্তে স্লো যা স্লো যা স্লো যা। বন্ধুরা কুষ্টিয়া যারা যারা আছে অবশ্যই আমাদের চ্যানেল তিনটা game B D two point zero boss gamer channel game B D official blog, এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কিন্তু ফাটাফাট করে দিও। আমরা কুষ্টিয়া শহরের উপর দিয়ে এখন চলে যাব, ছেড়ে দিচ্ছি কুষ্টিয়া ছেড়ে দিচ্ছি আস্তে।
আরে কি আজকে শ্যামলের সাথে কি পারবো না? এ বৌদি এ
যা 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 যা, ক্লিয়ার। সামনে এসালাম আছে কিন্তু খেয়াল করে চালা, জোরে চালা, আরো দ্রুত আরো দ্রুত। আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার আছে, বরাবর যা বরাবর যা বরাবর যা বরাবর যা,
কি টান হচ্ছে রে বন্ধুরা, দেখো আজকে হানিফ কিং টান দিচ্ছি আর সেই রকম বাউলি খাচ্ছি।
আস্তে, বরাবর রাখ বরাবর রাখ, হালকা হালকার মধ্যে ব্রেকে পা রাখ, আস্তে, গাড়ি আছে ওয়েস্ট বেঙ্গল, হালকা স্লো, হালকা চাপ দিয়ে যা চাপ দিয়ে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর, যা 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 যা, আস্তে স্লো যা, ছেড়ে দিছে।
এ ওয়েস্ট বেঙ্গল টান দিতে পারিস না, টান দে টান দে ভাই টান দে।
আরে তোর সাথে আজকে টেনে পারবে না। সাতশো তেত্রিশ কিলোমিটার বন্ধুরা, বেশ অনেক দূরের রাস্তা বন্ধুরা। আজকে আমরা তামিম ইকবাল ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঝিনাইদহ থেকে ঠাকুরগাঁ। যারা যারা আমাদের channel game B two point zero boss gamer channel game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে বেশি বেশি লাইক করে ফাটাফাট করে দিও। আস্তে আস্তে হালকা বরাবর ব্রেক, আস্তে আস্তে
হ্যাঁ সাই কি করিস তোরা রাস্তার মাঝখানে?
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার। তো বন্ধুরা দেখতে দেখতে অনেক দূর চলে আসছি ভাই, জানি না কোথায় চলে আসছি বন্ধুরা, কুষ্টিয়া ছাড়া আসছি, এটা হচ্ছে কথা। আস্তে যা আস্তে যা, ক্লিয়ার। সুন্দর একটা চমৎকার ছোটোখাটো একটা ব্রিজ পার হয়ে গেলাম। এদিকে রাস্তা অনেক সুন্দর অনেক সুন্দর বন্ধুরা। আস্তে ব্রেকে পা, ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা, মোড় আছে, আস্তে কর, ক্লিয়ার যাবে, বরাবর রাখ বরাবর রাখ বরাবর রাখ।
এইদিকের পরিবেশ কিন্তু অনেক সুন্দর ওস্তাদ।
হ্যাঁ অনেক সুন্দর, সেটা আমি দেখতে পাচ্ছি। আস্তে কোন জায়গায় আসলাম?
এ মানে লালন শাহ সেতু চলে আইছি, লালন শাহ, যে লালন শাহ ছবি দেয়া লালন শাহ সেতু, মানে ঈশ্বরদের কাছাকাছি চলে আইছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ওই যে চুল্লি মুল্লি দেখা যাচ্ছে, পরমাণু চুল্লি দেখা যাচ্ছে বন্ধুরা, লালন শাহ সেতু। এখন আমরা লালন শাহ সেতুর দিকে ঢুকবো।
এ টোল দে টোল দে টোল দে,
টোল তো দেবো, টোল ছাড়া কি যাবো নাকি ওস্তাদ?
আস্তে। তো বন্ধুরা লালন শাহ সেতু টোল প্লাজায় চলে আসছি আমরা, এখন টোল দিব এবং টোল দিয়ে দেওয়া হয়ে গেল। এখন আমরা ওরা দুরা টান দিয়ে সামনের দিকে যাবো। আস্তে আস্তে ক্লিয়ার যা,
ওই দেখো পারমাণবিক চুল্লি মুল্লি দেখা যাচ্ছে। আর এই যে হার্ডেন ব্রিজ, হার্ডেন ব্রিজ যারা যারা এখনো দেখোনি দেখে ফেলো, বাম দিকের ম্যাপে হার্ডেন ব্রিজ দেখা যাচ্ছে বন্ধুরা।
আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার, বেরো যা,
বেশিক্ষণ সময় নেবো না, আসলে লালন শাহ সেতুর উপর দিয়ে হাঁটা যায় না, বাসই চলে, হাঁটার কোনো জায়গা নাই। যাই হোক হার্ডেন ব্রিজ পার হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ মানে লালন শাহ সেতুর পাশে হার্ডেন ব্রিজ।
আস্তে
এই রূপপুর, রূপপুর এসে গেছি, রূপপুর।
আস্তে হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বেরো যা,
এই দেখো রূপপুর পারমাণবিক চুল্লি, তার সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি।
আস্তে বরাবর বরাবর ক্লিয়ার,
প্রচুর লোকজন এখানে কাজ করে, এখানে রাশিয়ানরা আছে, রাশিয়ান সিটি, রাশিয়ান সিটি ঈশ্বরদীর এখানে।
আস্তে বরাবর বরাবর ক্লিয়ার। ভাই ওগুলা দেখলে হবে না, টান দে ভাই টান দে, আস্তে স্লো বরাবর, আস্তে আস্তে রাখ রাখ রাখ, ডান ইন্ডিকেটার রাখ।
তো বন্ধুরা এখনও ছয়শো তিরাশি কিলোমিটার দূরে আছি আমরা ঠাকুরগাঁ শহর থেকে। আমাদের ওয়ান শয়তান প্রো সেই লেভেলে টান দিচ্ছে বন্ধুরা, এটা তোমরা দেখতেই পাচ্ছ। আস্তে খেয়াল কর, খেয়াল কর। আরে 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 আরে
এ ভাই কি করলে হানিফ ভাই?
আরে ভাই বুঝতে পারিনি তুমি এভাবে ঢুকিয়ে দিবে।
আচ্ছা it's okay, it's okay.
আস্তে আস্তে কাটা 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 কাটা, বেরোয় যা, বাইন্ডিকেটা দে।
এবার যে কোন দিকে যাবো বুঝতে পারতেছি না, অনেক ঘুর পিছের রাস্তা দিয়ে আজকে আমাদের যাওয়ার লাগছে বন্ধুরা। ইয়েতে ওমা একটা সুন্দর হোটেল করেছে তাই, আরে শাফিন ভাইয়ের হোটেল, ওয়াও ওয়াও।
আর ওয়াও করতে হবে না, চালাও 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 চালাও। তামিম ইকবাল ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি কিন্তু বন্ধুরা আজকে আমরা ভুলে যাচ্ছি বারবার।
হ্যাঁ ভুলে যাচ্ছে না, ঝিনাইদহ থেকে ঠাকুরগাঁ, ঝিনাইদহ থেকে ঠাকুরগাঁ।
আস্তে টান দে টান দে টান দে, বরাবর যা বরাবর যা বরাবর যা। স্লো, হালকা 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 হালকা, গাড়ি আছে বরাবর, ট্রাক বরাবর থাক, ট্রাক বরাবর থাক। আস্তে
আর হয় না,
আস্তে, হালকা রাখ, হালকা স্লো, ধীরে ধীরে ক্লিয়ার, বরাবর রাখিস। আস্তে আস্তে হালকা হালকা যা, হালকা হালকা যা। গাড়ি আছে, পরপর গাড়ি, পরপর গাড়ি, পরপর গাড়ি, হালকা হালকা, প্লাস্টিক আছে, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ,
কিসের ভিতর দিয়ে ভিতর দিয়ে যে যাচ্ছি আল্লাহ মাহবুব জানে। এইদিকে রাস্তা তো জীবনেও আসেনি।
আসার দরকার নেই, চালা যাও। হালকা। ঈশ্বরদী চলে আসছি, ঈশ্বরদী জংশনের এখানে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। কে কে ঈশ্বরদীতে আছে অবশ্যই কমেন্টস করে বলো। আমরা ঈশ্বরদী জংশন যেটা সেখানে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা এখন ডাইনে চলে যাব। আস্তে কাটা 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 কাটা, হালকা হালকা। ঈশ্বরদী শহর থেকে আমরা এখন বেরোয় যাচ্ছি। ভাইরা বেশি বেশি লাইক কমেন্টস তো ফটাফট করে দেয়। ঈশ্বরদী থেকে আমরা এখন চলে যাচ্ছি, ছয়শো ছেষট্টি কিলোমিটার দূরে আছে, কারণ আজকে আমাদেরকে অনেক ঘুরে ফিরে যেতে হবে। কারণ একটাই কারণ, আমাদের ডাইরেক্ট রাস্তা নাই, যে কারণে আমাদেরকে ঈশ্বরদী হয়ে আরও কোন কোন এলাকার উপর দিয়ে যাবো ভাই জানি না। আস্তে বরাবর ঈশ্বরদী ছেড়ে দিয়ে আসলাম, কুষ্টিয়াও ছাড়ছি আস্তে হালকা, বরাবর বরাবর যা বরাবর যা বরাবর যা, হালকা স্লো। হানিফের গাড়ি আছে, ভলভো গাড়ি, হালকা ব্রেকে পা, হালকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, দরকার নাই আমাদের জিগজ্যাগ রাস্তা, সামনে সোজা যেতে হবে।
এ ওস্তাদ সোজা কোন দিকের রাস্তা ওস্তাদ?
আরে ভাই জানি না ভাই কোন দিকে রাস্তা, যাই তো ম্যাপ তো দেখ আস্তে, এটা হানিফ তো একটা যাচ্ছে।
হ্যাঁ তা ঠিক, হানিফ তো একটা যাচ্ছে, অসুবিধা নেই।
আরে এদিকে প্রচুর গাড়ি চলাচল করে, হালকা রাখ, বরাবর বরাবর যা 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 যা।
ওই হানিফের কি হয়েছে ওস্তাদ, থেমে গেল কেন?
আরে ভাই লোক টোক নিচ্ছে মনে হয়, বরাবর যা বরাবর যা, হালকার মধ্যে স্লো, ব্রেকে পা, হালকা, গাড়ি না টান দে টান দে টান দে টান দে,
চমৎকার রাস্তা ওস্তাদ, খুবই সুন্দর, চমৎকার উড়াদুরা দেওয়ার মতো রাস্তা।
আস্তে, মোড় আছে, দরকার নেই দরকার নেই দরকার নেই, যা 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 যা, ক্লিয়ার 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 ক্লিয়ার। এখন পর্যন্ত গাড়ি দেখা যাচ্ছে না, বেরো যা বেরো যা।
আরে ওস্তাদ যতক্ষণ পর্যন্ত গাড়ি দেখা যাবে না ততক্ষণ পর্যন্ত আমি টান দিতেই থাকবো।
আস্তে
এ কি সুন্দর জায়গা এ।
সে হালকা গাড়ি আছে, গাড়ি আছে, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, বরাবর রাখ, বরাবর রাখ। তো বন্ধুরা চমৎকার চমৎকার সুন্দর সুন্দর এলাকা দিয়ে যাচ্ছি, কারণ এইসব এলাকাতে কিন্তু আমরা বেশি যাওয়া আসা করিনি বন্ধুরা। দেখতে পাচ্ছ আজকে গ্রাফিক্সটা দেখছো ভাই অন্য রকমের, অন্য লেভেলের, কারণ আমরা অন্য একটা গ্রাফিক্স মোড ইউজ করছি বন্ধুরা। কেমন লাগছে সেটা কমেন্টস করে জানাও। আস্তে আস্তে হালকা যা, হালকা যা, হালকা যা, বরাবর বরাবর বরাবর, গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি নাই, টান দে, টান দে, টান দে, আস্তে আস্তে হালকা, অত দোল খাস না।
না না অত দল খাবো না ওস্তাদ।
ছয়শো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা ইসারের গাড়ি নিয়ে যাচ্ছি, কিং হানিফকে নিয়ে কিন্তু আজকে আমরা যাত্রা করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে আমরা ঝিনাইদহ থেকে ঠাকুরগাঁ যাচ্ছি তামিম ইকবাল ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু। বরাবর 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 হালকার মধ্যে স্লো, গাড়ি আছে ওয়েস্ট বেঙ্গলের গাড়ি, সামনে হানিফ আছে কিং, হালকা রাখ, হালকা রাখ, আস্তে বরাবর রাখিস, বরাবর রাখিস, হালকা টানাবে, গাড়ি আছে, গাড়ি আছে, বরাবর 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 যা, বরাবর যা, মোড় আছে কিন্তু ওভারটেক this না, আস্তে হালকা হালকা রাখ, হালকা হালকা যা,
ঠিক আছে ওস্তাদ। এ কিং হানিফ এসে গেছে।
আস্তে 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 আস্তে, বরাবর বরাবর বরাবর, টান দে, টান দে, টান দে।
এটা আবার কোন জায়গায় আসলাম?
আরে নাম তো ওঠেনি,
এই যে নাম না উঠলেই তো সমস্যা। এটা একটা বাস টার্মিনাল। এ কোন জায়গায় আছে ওস্তাদ?
আরে অ্যাক্সিডেন্ট হয়েছে, কোথায় আসলাম তাও তো বলতে পারতেছি না।
এ কোন জায়গায়? আরে
আস্তে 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 আস্তে,
এ হানিফ ভাই ভাইয়ের কাছে জিজ্ঞেস করে, ভাই এটা কোন জায়গায়? আরে ভাই কেউ কিছু করছে না কেন?
ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে, এখানে ঝামেলা হয়েছে, হালকা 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 ব্যাকে যা,
এ আর কত ব্যাকে যাবো, পিছনে গাড়ি আছে তো।
হালকা ব্যাকে নে, হালকা,
এ বেটারা,
আস্তে আস্তে আস্তে, কিটা অ্যাক্সিডেন্ট করছে,
হ্যাঁ আস্তে আসো, আস্তে আসো, আস্তে আসো।
আস্তে আস্তে যা যা যা, ও ভাই সাব
আরে আল্লাহ কোন দিকে যাচ্ছি আমি? ভুল রাস্তায় চলে গেছি, ভুল রাস্তায়। ব্যাক মারতে হবে, ব্যাক মারতে হবে।
হালকা, আরে ভুল করলি রে, বেশি বুঝলি না, ভুল করছিস।
আরে আল্লাহ কি করবেন এখন?
কি করবি? ফুল কাটা, ফুল কাটা, এখান থেকে রাস্তা থেকে গাড়ি কাটা, ফুল কাটা, ফুল কাটা, ফুল কাটা, হ্যাঁ যা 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 যা, আস্তে হালকা ব্যাক মার, হালকা ব্যাক মার, ব্যাক মার, ব্যাক মার, হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে ফুল কাটা, ফুল কাটা, ফুল কাটা, ফুল কাটা, ফুল কাটা, ফুল কাটা, যা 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 যা, গুড।
ও এবার ঠিক আছে।
ভাই ইন্ডিকেটার দিয়ে দে, ক্লিয়ার।
ও অবশেষে ঝামেলা থেকে মুক্ত হয়ে আবারও টান দেওয়া শুরু করলাম বন্ধুরা। এটা যে কোন জায়গা বুঝতেই পারলাম না। এ নাটোর মনে হয়, নাটোর ফাটোর মনে হচ্ছে,
নাটোর,
তাই তো মনে হলো ওস্তাদ।
যা যা যা, দেখার দরকার নেই, কোনো নাম ডিসকভার হয়নি, কিভাবে বসবো।
আরে এ জায়গায় জিজ্ঞাসাবোধক চিহ্ন দেওয়া কেন ওস্তাদ?
ঘোর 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 ঘোর,
এ নাটোর নাকি ওস্তাদ?
হতে পারে নাটোর হতে পারে।
এবার আমরা চাপা চুপা রাস্তার দিকে ঢুকতে যাচ্ছি বন্ধুরা।
আস্তে বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার। ঠিক আছে ঠিক আছে,
এ মা, এই রাস্তা তো খুব এ সে পানি ওঠার রাস্তা মনে হয় ওস্তাদ।
হতে পারে। আস্তে হালকা, ও ও
বাপরে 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 বাপ,
আস্তে বরাবর।
এ বরাবর বরাবর যাচ্ছি ওস্তাদ। কি রাস্তা রে ওস্তাদ,
আরে ভাই সামনে যে বুঝিস পানি আছে সামনে।
এ কি সেই রাস্তা যে রাস্তায় পানি আছে?
আস্তে গাড়ি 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 দরকার নেই, একটু সাবধানে সাবধানে চালাও, হালকা গাড়ি আছে, দরকার নেই দরকার নেই, চাপ দিয়ে চাপ দিয়ে যাও হালকা। সে মোড় তো,
হ্যাঁ ওস্তাদ, মোর বলেই তো আমি ছেড়ে দিচ্ছি।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর, আস্তে স্লো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এমন একটা জায়গাতে যাচ্ছি, এটা সম্ভবত চলন বিল, যেটাকে বলা হয় চলন বিল। বন্ধুরা দেখতে পাচ্ছ চলন বিলের মাঝখানে আছি আমরা, অনেক সুন্দর একটা জায়গা বন্ধুরা দেখতে পাচ্ছ, দুই পাশে পানি, মাঝখান দিয়ে রাস্তা। চলন বিলের ওখান থেকে আমরা যাচ্ছি। ভাই সাহেব আজকে আমরা ঠাকুরগাঁ যাচ্ছি, কিন্তু ঝিনাইদহ শহর থেকে অনেক দূর থেকে, মানে অনেক দূরের পথ বন্ধুরা। আর প্রায় আটশো কিলোমিটার ছিল, এখন পাঁচশো আশি কিলোমিটার বাকি। যারা যারা মধ্যে channel game B D point zero boss gamer channel game B D official blog এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি দিয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আস্তে হালকা রাখিস।
ওরে রাস্তা, কি সুন্দর রাস্তা, চালাও মজা পাচ্ছি রে বন্ধুরা।
আজকে আমরা তামিম ইকবাল ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি, আর বলবো না।
কেন বলবেন না ওস্তাদ, কোথায় যাচ্ছেন বলেন, কোথায় আছেন বলেন?
সিঙ্গারা চলে আসি, সিঙ্গারা কে কে সিঙ্গারা আছে কমেন্টস করে বলো ভাই। আস্তে প্লাস্টিক আছে,
প্লাস্টিক আছে তো আমি কি করব?
আস্তে হালকা হালকা বরাবর, গাড়ি আছে কিন্তু, গাড়ি আছে হালকা। সিঙ্গারা শহর ছেড়ে আসলাম বন্ধুরা। সিঙ্গারার এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। আস্তে গাড়ি আছে, গাড়ি আছে, দরকার নেই দরকার নেই, চাপ দিয়ে যা। এইদিকে অনেক চাপ বন্ধুরা দেখতে পাচ্ছ, চাপ চুপ থাক, আস্তে বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার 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 ক্লিয়ার, গাড়ি আছে। আস্তে ব্রেকে পা দিয়ে টানাবে, ব্রেকে পা দিয়ে টানাবে, হালকা ট্রাক আছে, হালকা স্লো যা স্লো যা, ক্লিয়ার। তো বন্ধুরা এদিকে প্রচুর চাপ প্রচুর চাপ প্রচুর চাপ থাকুক। ও হালকার মধ্যে বরাবর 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 পাঁচশো ছেষট্টি কিলোমিটার দূরে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে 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 আস্তে
কি হলো আজকে আমার বুঝতে পারতেছি না। ওরে বাবা, বাসের থেকে শিপ ছোট, দেখেন ওস্তাদ।
ভাই পানির নিচে ডুবে গেছে সব বাড়ি।
এগুলো হচ্ছে রিসোর্ট, রিসোর্ট, পানির উপরে রিসোর্ট। চলন বিল আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, চলন বিল দিয়ে ধরে এখন আমরা সামনের দিকে যাচ্ছি।
ওটা নেই, খেয়াল কর খেয়াল কর খেয়াল কর।
তামিম ইকবাল ভাই পুরো ভিডিওটা কিন্তু একটু ভালো করে দেখবেন, অনেক জায়গায় অনেক রকম মজা থাকে, যে মজাগুলো অনেক সময় প্রথমে থাকে না। আস্তে স্লো, বরাবর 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 বরাবর, হালকা গাড়ি আছে গাড়ি আছে, দরকার নেই দরকার নেই দরকার নেই, হালকা রাখ হালকা রাখ, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে গাড়ি গাড়ি, দরকার নেই দরকার নেই, ওভারটেক দেওয়ার কোনো দরকার নেই, বিপদে পড়বি।
ওকে ওকে ওস্তাদ।
যা হালকা টানাবে টানাবে টানাবে, বরাবর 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 বরাবর, হালকা চাপ দিয়ে বেরো যা, আস্তে স্লো যা, আস্তে ব্রেকে পা ব্রেকে পা, গাড়ি আছে গাড়ি আছে, পরপর গাড়ি আছে, হালকা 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 ক্লিয়ার যাবে।
এ কোন এলাকা দিয়ে কোন এলাকা দিয়ে যাচ্ছি এটা বুঝতেই পারতেছি না, কোথায় আছি বন্ধুরা। এ কোন এলাকা? আমি তো শুধু চলন বিলে জানি, এটা চলন বিলের রাস্তা, কিন্তু ভুলে গেছি ওস্তাদ কোন এলাকায় যাচ্ছি, নাম মাম সব ভুলে গেছি।
আস্তে গাড়ি আছে, হালকা রাখ, হালকা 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 হালকা, slow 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 slow, clear, বরাবর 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 টান দে।
এ বন্ধুরা কি পরিবেশ রে বাবা।
আরে পরিবেশ দেখতে যেতে আবার উল্টা যায় না, আস্তে।
না না উল্টাবো না,
পাঁচশো তিরিশ কিলোমিটার, আমরা জানি না আমাদের ফার্স্ট পার্ট কোথায় শেষ হবে, আমরা চেষ্টা করছি অনেকটা পথ আমরা কমায় আনার জন্য। আস্তে স্লো বরাবর।
একবারে যাবো ওস্তাদ।
আরে ভাই একবারে গেলে তো বিপদ হয়ে যাবে, এত দূর এত বড় ভিডিও।
কি বিপদ, এ সেটাই তো কথা।
আস্তে হালকা।
নন্দীগ্রাম, নন্দীগ্রামে কি করে আছো কমেন্টস করে জানাও। নন্দীগ্রামের মধ্যে চলে যাচ্ছি।
বন্ধুরা আমরা নন্দীগ্রামের এখানে আছি, বন্ধুরা দেখতে পাচ্ছ নন্দীগ্রামের উপরে চলে যাচ্ছি আমরা। কে কে নন্দীগ্রামে এখানে থাকো অবশ্যই কমেন্টস করে বলো। সুন্দর একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছ। নন্দীগ্রাম ছেড়ে আসলাম। নন্দীগ্রামে অনেকেই আমাকে বলে কমেন্টস করে ভাই নন্দীগ্রাম যান ভাই, আমি চিনতামই না, এদিকে আমাদের আশাই হয়নি, কারণ আমরা পুরো ম্যাপ কিন্তু খেলিনি, এটাই হচ্ছে কথা। বরাবর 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 ক্লিয়ার,
আমি চেষ্টা করবো বন্ধুরা একবারটা ভিডিও দেওয়ার, কিন্তু জানি না এত দূরের পথ একবারে দিতে গেলে কত সময় লেগে যাবে।
আস্তে স্লো ব্রেক। হানিফের গাড়ি আছে, খেয়াল করে যা খেয়াল করে যা, গাড়ি পরপর গাড়ি পরপর গাড়ি পরপর গাড়ি, হালকা গাড়ি যা, বরাবর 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 যা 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 যা, ক্লিয়ার।
হ্যাঁ হানিফ
আস্তে আস্তে slow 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 slow, ওরে
ভালো হয়েছে বৌদি, দেখেনি যে আমি ওভারটেক দিচ্ছি।
আস্তে ক্লিয়ার, হালকার মধ্যে আস্তে, গাড়ি নাই, টান দিয়ে বেরো যা, স্লো যাবে, প্লাস্টিক আছে খেয়াল করে যা।
ওরে বাবা কোন রোড ওস্তাদ, কোন রোড?
আরে যে রোড হোক তোর সমস্যা কি, তুই চালা যাবি, ম্যাপ যেভাবে দেখাচ্ছে সেভাবে চালা যাবি।
ঠিক আছে চালাই তো যাচ্ছি, চালাই যাচ্ছি না তা না,
চারশো বিরানব্বই কিলোমিটার বন্ধুরা, অনেক দূরের রাস্তা রে ভাই।
কিচ্ছু করার নাই ওস্তাদ, অনেক দূরের রাস্তা,
আস্তে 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 আস্তে।
অনেক দূরের রাস্তা, চারশো অষ্টাশি কিলোমিটার।
তামিম ইকবাল ভাই আপনি এত বড় একটা রিকোয়েস্ট করছেন যা বলার মতো না। আস্তে
কি হয়েছে এই জায়গায়? কি হয়েছে? অ্যাক্সিডেন্ট।
আস্তে বেরোয় যা, বামে ইন্ডিকেটারতে বেরোয় যা, বামে ইন্ডিকেটারতে বেরোয় যা, আস্তে স্লো স্লো স্লো। হ্যাঁ ট্রাক ট্রাক অ্যাক্সিডেন্ট করছে। আস্তে আস্তে ঘোরা, ঢোকা ঢোকা ঢোকা, হালকা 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 হালকা।
হ্যাঁ প্লাস্টিক পড়ে আয়।
ভলভোর পিছনে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
কোন রোডে উঠলাম ওস্তাদ?
বুঝতে পারতেছি না রে ভাই, কিচ্ছু বুঝতে পারতেছি না কোথায় আসলাম।
হাইওয়েতে উঠেছে মনে হচ্ছে, বগুড়ার দিকে নাকি ওস্তাদ?
হতে পারে বগুড়ার রাস্তায় নাকি, তাও তো বুঝতে পারতেছি না।
চেনা চেনা লাগতেছে, চেনা চেনা একটা ভাব ভাব আছে ওস্তাদ।
আরে ভাই চেনা চেনা সব রাস্তায় তো এরকম হালকা।
সিগন্যাল মিগনাল মারার টাইম নাই।
ক্লিয়ার
তা বগুড়া বগুড়া ভাব ওস্তাদ।
ক্লিয়ার, আস্তে বরাবর বরাবর, আস্তে আস্তে স্লো,
এই যে যা বলেছি তাই, বগুড়ার রাস্তা যে বাম দিকে, আমরা বগুড়ার এদিক দিয়ে বেরো যাবো না, এদিক দিয়ে বেরোয় গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ চারশো তিরাশি কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক দূরের রাস্তাকে আমি চেষ্টা করছি সম্ভব করার।
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা। গাড়ি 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 দরকার নেই, স্লো যা স্লো যা স্লো যা, বরাবর, ক্লিয়ার, একদম সোজা বরাবর সোজা বরাবর সোজা বরাবর।
এত পুলিশের গাড়ি একসাথে কেন ওস্তাদ?
কেন তো আমি বলবো কিভাবে, থাকতেই পারে ভাই সব, থাকতেই পারে। আস্তে বরাবর যা বরাবর যা বরাবর যা বরাবর যা বরাবর যা, হালকার মধ্যে হালকার মধ্যে, ঠিক আছে। ব্রেক, টানাবে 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 টানাবে,
আমরা কিন্তু চেষ্টা করছি রাস্তা কমানোর।
আস্তে। ও ভাই ভুল রাস্তায় ঢুকাই দিলি রে ভাই,
আরে ওস্তাদ ভুল রাস্তায় ঢুকাইছি তা কি হয়েছে? এটা ওয়ান অনলি, এ সব দিকার রাস্তা চালানোর অভ্যাস আছে।
সামনে খেয়াল রাখ ভাই, সামনে খেয়াল রাখ, গাড়ি আসছে না কি আসছে ভাই, খেয়াল রেখে যা, অন্য রাস্তায় যাস না। আস্তে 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 স্লো, বরাবর, হালকার মধ্যে, ক্লিয়ার ক্লিয়ার, স্লো যা স্লো যা, আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার।
ওরে বাবা কি রাস্তায়,
আরে ভাই রাস্তার কাজ চলতেছে, কি রাস্তা মানে বুঝিস না তুই? আস্তে, পিচ ঝালাই দিচ্ছে, আস্তে হালকা, ক্লিয়ার, হালকা রাখিস। চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে আছে, আঠারো ঘন্টার মতো সময় লাগবে বন্ধুরা। এদিকে ভাই তো রাস্তার কাজ, প্রচুর রাস্তার কাজ হচ্ছে, কোথায় আছে জানি না, কিন্তু বগুড়া ছাড়ছে এটা জানি। হালকা, অনেক দূরের রাস্তা রে ভাই, অনেক দূরের রাস্তা।
এ রাস্তার কোনো শেষ নাই।
আস্তে ক্লিয়ার, মোড় আছে, হালকার মধ্যে রাখিস, হালকার মধ্যে, স্লো।
হ্যাঁ আস্তে আসো শ্যামলী বৌদি, আস্তে আসো।
যা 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 যা, হালকা টানাবে টানাবে টানাবে।
এটার স্পিড কত ওঠে দেখেন তো ওস্তাদ?
এটা একশো চুরাশি, একশো সাতাশি, একশো নব্বই টব্বই ওঠে না, স্লো।
ও, এর বেশি ওঠে না
যা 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 যা, ওভারটেকিং ওভারটেকিং ওভারটেকিং, আসতে বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার। আস্তে আস্তে হালকা চাপা চাপা রাস্তা কিন্তু, দেখে শুনে দেখে শুনে।
এ ওস্তাদ? এ কোন রাস্তায়, এ কোথায় থেকে কোথা থেকে বের হয়েছি তাও তো জানি না।
আরে ফায়ার ব্রিগেড আছে, এটা মনে হয় রংপুরের রাস্তা মনে হয়,
ও মা, রংপুরের রাস্তা,
তাই তো মনে হচ্ছে, নাকি পীরগঞ্জ, গোবিন্দগঞ্জ, কিচ্ছু বুঝতে পারতেছি না।
এর নাম না উঠলে বসবেন কিভাবে? সত্যি কথা তাই।
আস্তে হালকা হালকা হালকা, বরাবর গোল চত্বর আছে কিন্তু, আস্তে হালকা টানাবে, বরাবর যা বরাবর যা, হালকা ব্রেক, টানাবে টানাবে।
এই তো গোবিন্দগঞ্জ, যা বলেছি তাই ওস্তাদ, আপনি যা বলেছেন গোবিন্দগঞ্জ চলে আসছি। কিটা কিটা গোবিন্দগঞ্জের এখানে আছে কমেন্টস করে বলো। আমরা কিন্তু গোবিন্দগঞ্জ চলে আসছি। গোবিন্দগঞ্জের এখানে আমাদের ফার্স্ট পার্ট শেষ করবো। এখনো এখান থেকে চারশো সতেরো কিলোমিটার গোবিন্দগঞ্জের কিটা কিটা আছে কমেন্টস করে বলো। আমরা আমাদের গাড়ি এখন এখানে রাখবো। গোবিন্দগঞ্জ চলে আসছি, গোবিন্দগঞ্জ গোবিন্দগঞ্জ গোবিন্দগঞ্জ। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টস করে বলবো। প্রায় অনেক রাস্তা আমরা পার করে এসেছি হানিফের এই গাড়িটা নিয়ে। দেখতে পাচ্ছ আজকে কিন্তু লোকাল বাসের মতো কিন্তু আমরা যাত্রী তুলেছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ঝিনাইদহ টু কোন জায়গায় ওস্তাদ?
ঝিনাইদহ টু ঠাকুরগাঁর ফার্স্ট পার্ট এখানে শেষ হয়ে যাচ্ছে, গোবিন্দগঞ্জের এখানে এসে সেকেন্ড পার্ট ইনশাল্লাহ এখান থেকে শুরু হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।
আল্লাহ হাফেজ বন্ধুরা।